আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম, সিডনি australia থেকে বলছি। বর্তমানে নতুন নতুন যেসব আমরা নিয়ম দেখতে পাচ্ছি australia চেঞ্জ করছে, সেক্ষেত্রে আমরা যারা বিদেশে পড়াশোনা করার জন্য, বিশেষ করে australia যারা পড়াশোনা করার জন্য ইচ্ছা পোষণ করেছি অথবা ভিসা অ্যাপ্লাই করেছি, তাদের মনে এখন সবচেয়ে বেশি যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সেটি হচ্ছে যে আমরা হয়তো অনেক টাকা খরচ করে australia পড়াশোনার স্বপ্ন দেখি একটি বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে, সেটি হচ্ছে পিআর। বেশিরভাগ স্টুডেন্টের স্বপ্ন থাকে australia আমি এত টাকা পয়সা খরচ করে যাচ্ছি, ভবিষ্যতে অবশ্যই সে দেশের নাগরিক হওয়ার চেষ্টা করব। কিন্তু australia সরকার যেভাবে নতুন নতুন নিয়ম আনছে তাতে করে আর কি আমরা australia গিয়ে পিআর পাবো? এই প্রশ্নের যদি উত্তর দিতে যাই তাহলে উত্তর দেওয়াটা বেশ কঠিন, কারণ australia সরকার যেভাবে নিয়ম পরিবর্তন করছে তাতে আগে যেভাবে মানুষ খুব সহজেই পিআর পেত, এখন সেই বিষয়টা এত সহজ হবে না। কেননা আমি australia আসার পর দেখেছি যারা সিনিয়র পার্সন, যারা আজ থেকে 10-15 বছর আগে এসেছে, তারা অস্ট্রেলিয়াতে যেভাবে পিআর নিয়েছে এখন সেই পলিসিগুলো আর নেই। আমি দুই একটা উদাহরণ দিয়েই বলি। আমি যেখানে কাজ করতাম একজন বাঙালি মালিকের আন্ডারে, আমি জিজ্ঞেস করেছিলাম, ভাইয়া আপনি কোন সাবজেক্টে পড়তে এসেছেন? তিনি বলেছিলেন আমি পড়তে এসেছিলাম IT. তো আপনি কি পিআর আইটিতে পেয়েছেন? উনি আমাকে বলল যে আসলে পিআর তো আমি আইটিতে পাই নাই, তো পড়াশোনার শেষে আমি একটি ট্রেড কোর্স, প্রফেশনাল কুকারি যেটাকে বলে, সেই কোর্স করে পরে পিআর নিয়েছি। এরকম আমি যাদের সাথে সিনিয়র পার্সন মোটামুটি কথা বলেছি, তারা প্রত্যেকে আমাকে বলেছে তারা পড়াশোনার পর তাদের সাবজেক্ট ওয়াইজ যখন চাকরি পাচ্ছিল না তখন একটি ট্রেড কোর্স করে তারা পিআর নিয়েছে। কেউ হয়তো অটোমোবাইলের উপর, কেউ প্রফেশনাল কুকারি, কেউ হয়তো আরও অনেক ট্রেড কোর্স আছে যেগুলো এখানে ডিমান্ডেবল ছিল, এইগুলোতে কোর্স করে তারা পিআর নিয়েছে। কিন্তু এখন australia সরকার সেই নিয়মটাই পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে। এখানে যারা এখন পড়তে আসবে তারা চাইলেই মাস্টার্স থেকে সেই ধরনের ট্রেড কোর্সগুলো করতে পারবে না, এমনকি ব্যাচেলর থেকেও যেতে পারবে না। বিশেষ করে লেভেল তো চেঞ্জ করাই যাবে না। লেভেল চেঞ্জ করলেই, অর্থাৎ আপনি যদি লেভেল ডাউনগ্রেড করেন, অর্থাৎ আপনি এমন একটা ইউনিভার্সিটিতে হয়তো মাস্টার ডিগ্রিতে এসেছেন যেটা লেভেল 9, এখন আপনি একটা ট্রেড কোর্স করতে যাচ্ছেন যেগুলো সাধারণত লেভেল 7 অথবা লেভেল 8 থাকে, আপনি করতে যাচ্ছেন, তখন আপনাকে লেভেল যেহেতু ডাউনগ্রেড হচ্ছে তখন আপনাকে নতুন করে ভিসা অ্যাপ্লাই করতে হবে। তো নতুন করে ভিসা অ্যাপ্লাই করলে আপনি ভিসা পাবেন কি না এটা শিওর না, সুতরাং এমনিতেই একটা রিস্ক থেকে যাচ্ছে। আবার সেই ধরনের ট্রেড কোর্সে আপনি যদি ভিসা পেয়েও যান তাহলেও যে সহজে আপনি এখানকার পিআর হওয়ার জন্য যে পয়েন্ট দরকার সেই পয়েন্টটা মিট আপ করতে পারবেন এটা এত সহজে বলা যায় না। বিশেষ করে সিডনি, australia, মেলবোর্ন এবং ব্রিসবেনে যারা বড় বড় শহরগুলোতে আসে তাদের জন্য পিআর পাওয়াটা আরও বেশ কঠিন হয়ে পড়েছে। যেহেতু অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট দেখেছে যে মেলবোর্ন, সিডনি, ব্রিসবেন এই শহরগুলোতে এখন প্রচুর মানুষ আছে, কিন্তু রিজিওনাল এরিয়াতে সেই তুলনায় সেই রকম মানুষ নেই। আর রিজিওনালে যারা প্রথমে আসে তারাও দেখা যায় যে রিজিওনালে থাকতে পারে না, বিশেষ করে জবের সমস্যা, অ্যাকোমোডেশনের সমস্যা, বিভিন্ন সমস্যার কারণে অনেকেই রিজনাল থেকে চলে আসে। আমি এখানে অনেক ছোট ভাই এবং ফ্রেন্ডদের দেখেছি যারা এসেছিল রিজনাল এরিয়াতে, কিন্তু হয়তো 1 মাস 2 মাস হয়ে গেছে জব পায় নাই, অ্যাকোমোডেশনেরও ভালো জোগাড় হয় নাই, তখন তারা কি করেছে, এই সিডনিতে অথবা মেলবোর্নে মুভ করেছে। তো নতুন নিয়ম অনুযায়ী আপনি যে সাবজেক্টে এসেছেন আপনাকে সেই সাবজেক্টেই হচ্ছে পড়াশোনা শেষ করতে হবে, অথবা সেই লেভেলের অন্য কোনো সাবজেক্ট আপনি পড়াশোনা শেষ করবেন, শেষ করে যে পরিমাণ পয়েন্ট আপনাকে তুলতে হবে সেই পরিমাণ পয়েন্ট যদি আপনি পান তাহলে হয়তো আপনি PR পাবেন। কিন্তু কয়েকটা সাবজেক্টের উদাহরণ দেই, যেমন এখানে যদি আইটিতে পড়াশোনা করেন, সিডনিতে আপনাকে আইটিতে পড়াশোনা করার পর কম করে হলেও আপনাকে 105 পয়েন্ট আপনাকে গেইন করতে হবে অস্ট্রেলিয়ায়, যেটা গেইন করা খুব একটা সহজ কাজ নয়। কারণ আপনাকে এখানে এসে কাজ করতে হয়, পড়াশোনা করতে হয়, নিজের কাজ নিজেই করতে হয়। সেই হিসেবে ওই পরিমাণ পয়েন্ট গেইন করা খুব একটা সহজ কাজও নয়। আবার যদি আপনি বিবেচনা করেন যে আপনি কোর্স চেঞ্জ করে সহজ কোনো কোর্সে যাবেন, সেক্ষেত্রেও সেই বিষয়টা আর সহজ রাখেনি অস্ট্রেলিয়া সরকার। সেক্ষেত্রে বলাই যায় PR পাওয়াটা এখন অস্ট্রেলিয়াতে বেশ কঠিন একটি কাজ। তবে আপনি যদি খুব ভালো ডেডিকেশন রেখে পড়াশোনা করেন, ভালো আইএলটিএস স্কোর, কারণ যখন আপনি PR এর আবেদন করতে যাবেন তখন আপনাকে আবার আইএলটিএস দিতে হবে। আপনি আইএলটিএসে খুব ভালো স্কোর হয়তো 8 পেলেন, আপনি একটা সাবজেক্ট ওয়াইজ জব পেলেন এবং আপনার সব দিকেই আপনার পয়েন্ট আপনি ভালো গেইন করেছেন, 100+ আপনার পয়েন্ট হয়েছে, আশা করা যায় আপনি PR পাবেন। তাছাড়া এমনিতেই বলতে গেলে ইন জেনারেল কথা বলতে গেলে PR আগের তুলনায় এখন অনেকটাই কঠিন। আর PR বিষয়ে কিভাবে কোন পয়েন্টটা কিভাবে এখানে ক্যালকুলেশন করা হয় এ বিষয়ে ইনশাল্লাহ আমি সামনে আগামী একটি ভিডিও দেব, সেই ভিডিওতে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।